সিয়াম আহমেদ ও বুবলী অভিনীত আলোচিত চলচ্চিত্র জংলি এবার মুক্তি পেতে যাচ্ছে পাকিস্তানে। তবে এবার নতুনত্ব হিসেবে সিনেমাটি উর্দু ভাষায় ডাবিং করে মুক্তি দেওয়া হবে দেশটিতে। এর আগে শাকিব খানের তুফান ও শরীফুল রাজের দেওয়ালের দেশ পাকিস্তানে বাংলা ভাষায় সাবটাইটেল মুক্তি পেলেও জংলি হতে যাচ্ছে প্রথম কোনো বাংলা চলচ্চিত্র যা উর্দুতে ডাব হয়ে দেশটিতে প্রদর্শিত হবে। জংলি চলচ্চিত্রটি চলতি বছরই ঈদুল ফিতরে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং প্রশংসিত হয় দর্শক মহলে। এরপর এটি আমেরিকা ও কানাডার 40টি থিয়েটারে একযোগে মুক্তি পায়। এবার সেই যাত্রায় নতুন সংযোজন হলো পাকিস্তান। পাকিস্তানে ছবিটি পরিবেশন করবে লাহোর ভিত্তিক প্রতিষ্ঠান সিনে এন্টারটেইনমেন্ট। প্রতিষ্ঠানটির কর্ণধার আসিফ চৌধুরী জানান, আমরা ইতিমধ্যেই ছবিটির প্রযোজনা সংস্থা টাইগার মিডিয়ার সঙ্গে সব চুক্তি সম্পন্ন করেছি। বর্তমানে উর্দু ডাবিংয়ের কাজ চলছে। এটি উর্দুতে ডাব করা প্রথম বাংলা সিনেমা হিসেবে পাকিস্তানে মুক্তি পাবে। এ রাহিম পরিচালিত জংলি সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন সিয়াম আহমেদ। শিশুশিল্পী নৈশতা অভিনয় করেছেন পাখি চরিত্রে। এছাড়াও রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী, এক সময়ের জনপ্রিয় শিশুশিল্পী দিঘিসহ অন্যরা। চলচ্চিত্রটির গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য যৌথভাবে করেছেন মেহেদী হাসান মুন ও কলকাতার সুকৃতি সাহা। গান ও সঙ্গীত পরিচালনায় ছিলেন প্রিন্স মাহমুদ। ছবিটি প্রযোজনা প্রতিষ্ঠান টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অবি বলেন, আমরা আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার বাজার সম্প্রসারণে বিশ্বাস করি। জংলির পাকিস্তানে মুক্তি তারই অংশ। সব আনুষ্ঠানিকতা শেষ, এখন ডাবিং চলছে। শীঘ্রই পাকিস্তানে মুক্তি পাবে আমাদের এই প্রিয় চলচ্চিত্র।